যে কোনো করা। আসসালাম সময় দর্শক মল্লী মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হইতে যা খুবই গুরুত্বপূর্ণ এক সেকেন্ড না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন সময় দর্শক মল্লী আপনারা জানেন ইতিমধ্যে ময়নার ঘটনাকে কেন্দ্র করে চতুর্দিকে আলোড়ন সৃষ্টি হয়েছে আসলে ময়নায় কিনে কী হতে যাচ্ছে সামনে কি পরিস্থিতি এই বিষয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ করে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে দেবেন তো আর কথা পারব না চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন প্রিয় দর্শক তাহলে চলুন কথা না বাড়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ইমাম সাহেবের পক্ষে জি ধন্যবাদ আপনাকে আমরা মানে সব সকলেই অবগত আছেন বা আপনিও জানেন যে আমাদের ব্রাহ্মণবাড়া জেলা সরাইল উপজেলায় শাহবাজপুর গ্রাম স্থানীয় হাবলিপাড়া জামে মসজিদে গত কিছুদিন আগে পাওয়া গেছে যার নাম ময়না তো এই মামলাটা এই বর্তমানে তদন্তাধীন আছে এখন এরই মধ্যে পুলিশ তদন্তকালীন সময়ে দুজনকে গ্রেপ্তার করেছে একজন হলো এই হাবলি পাড়া জামি মসজিদের ইমাম সাহ আরেকজন হচ্ছে মোয়াজ্জিম সাহ এই দুজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলে প্রেরণ করছে তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদেরকে যে ফরেনসিক বিভাগের মাধ্যমে তাদের ডিএনএ টেস্ট সহ যাবতীয় কার্যগুলি আমার জানা মতে হয়েছে কিন্তু এখন পর্যন্ত কোনো রিপোর্ট আমরা পাই নাই তবে আমরা আইনি প্রক্রিয়া যা করার তা আমরা করছি হুজুরের পক্ষে মোয়াজ্জেন সাহেবের পক্ষে এখন মামলাটি একদিকে তদন্ত দিন আছে আরেকদিকে জাবিনের অপেক্ষায় আমরা আছি আমাদের জানা মতে এ পর্যন্ত ইমাম সাহেবের বিরুদ্ধে এবং মোয়াজ্জেন সাহেবের বিরুদ্ধে কোনো ধরনের সাক্ষী প্রমাণ পাই নাই এবং এলাকাবাসী স্থানীয় মর্ছিদের কমিটি যে লোকজন আছে এলাকাবাসী আছে ইভেন জেনি মারা গেছে ময়না ময়নার মা বাবু এ আমাদের ইমাম সাহকে এবং মাজে সাহেবকে সন্দেহ করে নাই তো কাজেই আমরা আশা করব যে এই আইনের লড়াইয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এ এই আইনের লড়াইয়ে এবং আমাদের যে যুক্তি ওনারা এই ঘটনার সাথে যে জড়িত না সেটি আমরা আদালতে উপস্থাপন করবো এই উপস্থাপনের মাধ্যমে আমরা ওনার যাবিন আশা করি বিজ্ঞ আদালতকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি বিজ্ঞ আল আদালত এ আমাদের এই দুইজনকে জামিন দিবে এটি আমার হাতে নিয়ে আমরা যত একজা এক যা একটা আসামি জামিন করতে যায় যা যা বলার যা যা উপস্থাপন করার এবং এ পর্যন্ত এই দুইজন আসামিকে গ্রেপ্তার করার পর এ পর্যন্ত তদন্তকারী কর্মকর্তা যা আদালত উপস্থাপন করছে আর আমরা যে তথ্যগুলি পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে উনি যে দুজন যে ঘটনার সাথে জড়িত না সেই তত্ত্বগুলি আদালতে উপস্থাপন করিয়া আদালতকে যদি সন্তুষ্ট করতে পারি তাইলে আমরা জামিন আশা করতে পারি আদালত আমরা আসলে এই যে কথাটা বললেন যে এই ঘটনার বিষয়ে ঘটনার বিষয়ে আসলে এই মূল ঘটনার রহস্য উদ্ঘাটনের বিষয়টা তদন্তকারী কর্মকর্তা পুলিশ ওনারা রাত দিন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আশা করি এই সহশাই ওনারা যে তদন্ত করছে ওনাদের এই তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনাটা বের হবে ঘটনার মূল রহস্য বের হবে প্রকৃত অপরাধীও বের হবে কিন্তু এই ঘটনাটা একটু জটিল বা কঠিন হতে পারে এই জন্য যে এই আমাদের যে বর্তমানে যে অবস্থা আমাদের সামাজিক অবস্থা আমাদের দেশের যে পরিস্থিতি আমরা অনেক একটা সংকটে আছি একদিকে যেমন আইনের অধপতন আরেকদিকে দিক মানুষের নৈতিকতার অধপতন। এই অধপতনের কারণে আজকে আমাদের এই সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ঘটনা ঘটছে এবং ক্রিটিক্যাল খুবই মানে এক সেন্সিটিভ ঘটনা একটার পর একটা ঘটনা ঘটছে তো এইগুলি আসলে আমাদের যে নৈতিকতা যদি আমরা ঠিক রাখি এবং ইসলামের নীতি নির্ধারণ এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখি তাহলে এই ঘটনা থেকে আমরা বের হয়ে আসতে পারবো মানবক্ষে আপনি জি জি মানববন্ধনের বিষয়টা হচ্ছে যে আসলে আমরা দুইটা জিনিস আমরা ইয়া করি যে কি একটা মানুষের মধ্যে একটা মৌলিক অধিকার আর হিসেবে মানব অধিকার মৌলিক অধিকার হচ্ছে মূলত যে মানুষের যে অধিকারটা সেটা আনের আইনের মাধ্যমে সীমাবদ্ধ থাকে যে আমরা একটা রাষ্ট্রের মধ্যে যে আমরা সরকারের কাছে বলেন আইনের মাধ্যমে বলেন যাই কিছু বলেন একটা মৌলিক অধিকার আদায় করতে গেলে আমরা এই আইনের মাধ্যমে করতে হই কিন্তু যখন আমরা এই মানব অধিকার আদায় করতে যাই তাহলে কিন্তু আমরা কোনো আইনের এন বিষয় না সেটা হলো কি মানুষ মানুষের কাছে যাবে সেটা হোক আমাদের রাষ্ট্রের ভিতরে হোক রাষ্ট্রের বাইরে হোক পৃথিবীর যে কোনো জায়গায় আমরা মানুষ মানুষের কাছে দাবি করতে পারবো আদালতের কাছে দাবি করতে পারবো সেটা কোনো আইনের বিষয় না আজকে এতদিন হয়ে গেল ময়নাকে দর্শন করার পর তার লাশ মসজিদের উপরে পাওয়া যায় ইমাম মোয়াজ্জেনকে ডিএনএ টেস্ট করার পরে নির্দোষ প্রমাণিত হয় আজকের এই মানববন্ধনের সকলেই কিন্তু বলতেছে এই কথা দেখুন যারা কিনা আগামী দিনের ভবিষ্যৎ ইমাম ওয়াজ্জেনার মুক্তি চাই তারা কিন্তু মানববন্ধন করতেছে তাদের কথা হচ্ছে যারা প্রকৃত দোষী তাদেরকে যাতে গ্রেপ্তার করা হয় আজকে এখানে আরছো কি রে মুক্তির জন্য নাম লেখানে আরচ স্বাভাবিকত অপরাধীরা যেখানে অপরাধ করে হয় ওরা ওখান থেকে সরে যায় না হয় অপরাধের আলামত সরিয়ে ফেলে কোনো পাগলও বলবে না ইমাম মোয়াজেন একে হত্যা করে দর্শন করে মসজিদে রাখবে এরা অন্য কোথাও সরিয়ে ফেলবে এটা যুক্তিযুক্ত এবং সরকারি নানা রিপোর্টের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে ইমাম মোয়াজেন দোষী না তারপরেও নিরপরাধ ইমাম মোয়াজেনকে এখনও কেন জেলে রাখা হয়েছে এক আমাদের দ্বিতীয় দাবি হলো অপরাধী যেই হোক যদি ইমাম মোয়াজেনও হয় আমরা তারও শাস্তি চাই মূল দাবি হলো আমাদের ময়নাতত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক মূল অপরাধী আসল অপরাধী শাস্তি পাক এবং যারা নিরপরাধ ইমাম মহাজেন হোক অন্য কেউ হোক তারা যেন তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে না আপনারা কি সুনিশ্চিত হয়েছেন যে ডিএনএ টেস্টে ইমাম মহাজেন আসলে পরে নাই মানে এটা কি শুনেছি হ্যাঁ ওনাদের ডিএনএ টেস্টের পরে ওনারা যে ধর দর্শনের একটা অভিযোগ অনেকে সন্দেহ করেছেন সরকারিভাবে টেস্টের পরে যে ইমাম ইমাম্মুজেন যদি দর্শন করেও থাকে ইমাম ইমাম্মান জড়িত না এরকমটা রেজাল্ট আসছে যে ডিএনএ টেস্ট যাই অনেকের প্রশাসন কর্তৃক অনেক সময় এটাকে অ্যালার্জিও বলা যায় মানে কোনোভাবে যদি ইসলামপন্থী কোনো ব্যক্তি অপরাধের সাথে সন্দেহাতীতভাবেও যুক্ত না থাকেন কেউ অভিযোগ তুললেই তখন ওনারা চড়াও হয়ে যান বিশেষ করে আমাদের বামপন্থী মিডিয়াগুলো বামপন্থী রাজনীতিবিদরা ইসলামপন্থীরা অপরাধ না হলেও তেলে বেগুন এটাকে সাজিয়ে তিলকে তাল করে সাজিয়ে তোলে সমান দর্শক আশা করি সম্পূর্ণ ভিড়ুর দিকে আসলেন ভিড়ুতে যে বিষয়গুলো দেখলেন আসলে এই বিষয়টি নিয়ে কিন্তু ইদানিং চাঞ্চল্যকর হয়ে উঠেছে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয় আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এমন কি এরকম নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আবারও দেখা হচ্ছে অন্য কোন নতুন ভিডিওতে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ